হঠাৎ করেই স্কুল থেকে বাড়ি ফিরছি, তখন বর বলল, চল তোকে উল্টো রথের মেলা থেকে ঘুরিয়ে আনি। আমার তো বেশ আনন্দই হলো। আমি বললাম চ তাহলে ঘুরেই আসি। আমাদের এখানে ছোট করেই রথ হয়। ভাবলাম যখন যাচ্ছি তোমাদের সাথেও একটু শেয়ার করি, সেই জন্য ভিডিওটা করলাম। আর প্রথমে তো আমরা রথ দেখতে গেলাম, যেখানে গেলাম দেখলাম ওখানে রথ নেই। বুঝতে পারলাম যে রথ টান হয়ে গেছে, সেই কারণে আবার আমরা ঘুরে এলাম যেখানে রথ ছিল সেখানে। প্রথমে চলো তোমাদের রথটা দেখাই। আগে ছোটবেলায় রথের মেলায় মাস্ট যেতেই হবে। আর রথের মেলাতে যখন বড়রা টাকা দিত, আর সেই টাকাগুলো জমিয়ে নিয়ে আসতাম রথের মেলাতে। তারপরে এটা সেটা কিনে খেতাম, আবার কিছু বাড়িতে নিয়ে যেতাম। সেই সব দিনগুলো কিন্তু একদম অন্যরকম ছিল। এখন আর ভালো লাগে না আসতে, মনে হয় আবার যাব এরকম একটা ব্যাপার। কিন্তু ছোটবেলায় এইগুলোতেই আমাদের ঘুরতে কিন্তু দারুণ লাগতো। তারপর ছোটবেলায় রথ সাজিয়ে বার করা, সেগুলোর একটা অন্যরকমই মজা ছিল। জিলিপি, বাদাম সবকিছুই বসেছে। আর আমি তো গাড়িতে ঘুরতে ঘুরতেই পুরো ভিডিওটা করেছিলাম। আর আমার কিছু পছন্দও হয়নি খাওয়ার মতন, তাই আমি মেলা দেখেই চলে এলাম আমার বাড়ি।